বিবাহসূত্রে মিলবে যেসব দেশের নাগরিকত্ব। বিদেশে স্থায়ীভাবে বসবাস বা নাগরিকত্ব পাওয়ার স্বপ্ন অনেকের। এর জন্য কেউ ভালোবাসার টানে ভিনদেশি জীবনসঙ্গীকে বেছে নেন, আবার অনেকেই বিদেশে পড়তে গিয়ে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ছেন। তবে এসব করে বিশ্বের সব দেশেরই যে নাগরিকত্ব পাওয়া যায়, বিষয়টি এমন নয়। নির্দিষ্ট কিছু দেশ আছে, তাদের দেশের নাগরিকদের বিয়ে করলেই পাওয়া যায় নাগরিকত্ব। তুরস্ক। মুসলিম দেশ তুরস্কে বিয়ের পর 3 বছর একসঙ্গে থাকলেই পাওয়া যায় নাগরিকত্ব। শুধু তাই নয়, তুরস্কের নাগরিক হলে সেই পাসপোর্টটি দিয়ে বিশ্বের 110টিরও বেশি দেশে ভিসা ফ্রি বা ভিসা অন অ্যারাইভাল সুবিধা পাওয়া যায়। সুইজারল্যান্ড। সহজ প্রক্রিয়ায় বিয়ের মাধ্যমে সুইজারল্যান্ডের নাগরিকত্ব সুবিধা পাওয়া যায়। সেক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রী যদি সুইস নাগরিক হন এবং আপনার যদি 3 বছর একসঙ্গে থাকেন, তাহলে 5 বছর বসবাসের পর আপনি নাগরিকত্বের আবেদন করতে পারেন। সেক্ষেত্রে সুইজারল্যান্ডের ভাষা, সংস্কৃতি ইত্যাদি সম্পর্কে জানা থাকার পাশাপাশি যে কোনো অপরাধমূলক কাজে যুক্ত না থাকার রেকর্ড ও বৈধ দাম্পত্য সম্পর্ক বজায়ের প্রমাণ লাগবে। সার্বিয়া। বৈধ নাগরিকের সঙ্গে 3 বছরের বিবাহিত সম্পর্ক থাকলে সার্বিয়ার নাগরিকত্ব পাওয়া যাবে। একই সঙ্গে সার্বিয়ায় স্থায়ীভাবে বসবাসও করতে হবে। সার্বিয়ার নাগরিকত্ব পেলে অন্যান্য ইউরোপীয় দেশে যাওয়া সহজ। ইতালি। ইতালিতেও বিয়ের সূত্রে নাগরিকত্ব পাওয়া যায়। সেক্ষেত্রে দেশটির নাগরিককে বিয়ে করে 2 বছর বসবাস করার পর আবেদন করা যায়। তবে ইতালিতে না থেকে অন্য দেশে থাকলে 3 বছর পর আবেদন করা যাবে। এছাড়া সন্তান থাকলে সময়সীমা অর্ধেক কমে যায়। পোল্যান্ড। পোল্যান্ডের নাগরিককে বিয়ে করার পরবর্তী 3 বছর পর এবং দেশটিতে টানা 2 বছর থাকার পর নাগরিকত্বের আবেদন করা যাবে। তবে নাগরিকত্বের জন্য পোল্যান্ডের ভাষা জানতে হবে। স্পেন। স্প্যানিশ নাগরিককে বিয়ে করে তার সঙ্গে মাত্র 1 বছর বসবাস করলেই আপনি স্পেনের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। দেশটির নাগরিকত্ব পেলে এর পাশাপাশি আপনি ল্যাটিন আমেরিকা, ফিলিপাইন, পর্তুগাল ইত্যাদি দেশের দ্বৈত নাগরিকত্বের সুবিধা পাবেন। ফ্রান্স। ফরাসি নাগরিককে বিয়ে করে 4 বছর তার সঙ্গে থাকা এবং দেশটিতে বসবাস করলে ফ্রান্সের নাগরিকত্ব পাওয়া যাবে। এছাড়া আপনি যদি ফরাসি নাগরিককে ফ্রান্সের বাইরে বিয়ে করেন, তাহলে সময়সীমা আরও বাড়তে পারে। ব্রাজিল। ব্রাজিলের নাগরিককে বিয়ে করে সেখানে তার সঙ্গে টানা 1 বছর বসবাস করলেই আপনি দেশটির নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এছাড়া ব্রাজিলের নাগরিক হতে হলে আপনাকে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। ব্রাজিলের নাগরিক হলে আপনি রাশিয়া সহ বেশ কিছু দেশে ভিসা ছাড়া ভ্রমণের সুযোগ পাবেন। এছাড়া Portugal, Cape Verde, Argentina, Mexico নাগরিকত্ব পেতে প্রায় একই ধরনের প্রক্রিয়া অবলম্বন করতে হবে। Shirshobindu News, London.